বন্ধুরা, অনেকে আমরা ফেসবুক চালাই, আমাদের অ্যাকাউন্টে ডলার আছে এটা আমরা নিজেরাই জানি না। কম বেশি সবাই অ্যাকাউন্টে ডলার দিছে ফেসবুক কোম্পানি। ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় অনেকে আমরা জানি না। কম বেশি সবাই কিন্তু মনিটাইজেশন পাইছি যারা আমরা ফেসবুক ব্যবহার করি। যারা ফেসবুক চালাই অনেক আগের থেকে, নতুন যারা সবাই কম বেশি এক হাজার যাদের ফলোয়ার তারাও কম বেশি মনিটাইজেশন পেয়েছেন। কিভাবে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন আজকে আপনি জানতে পারবেন। আমি চাই, আমি রাজু খান এক সময় বেকার ছিলাম, বেকার থাকার যন্ত্রণা কি সেটা কিন্তু আমি অন্তত পক্ষে বুঝি। আমি চাই আমার যারা ভিডিও দেখে, যারা আমার ভিডিও শেয়ার করে, যারা আমার ফলোয়ার, যারা আমার সাবস্ক্রাইবার, এরাও যেন ভালো কিছু করতে পারে। একটা ভাই ঘরে বেকার আছে, তার একটা বাচ্চা কান্না করতেছে, ঘরে একটা দুধ নাই, সে কি করবে? অবশ্যই চিটারি বাটপাড়ি করতে সে বাধ্য থাকবে। যদি ওই ভাই ইনকামের লাইন থাকে অবশ্যই চিটারি বাটপাড়ি করবে না, সে ভালোর পথে আসবে। আমি চাই আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। আমি চাই আমার মতো আপনারাও উদ্যোগ নেন। আপনারাও চাইলে মনে জেদ যদি করেন, রাজু ভাই যদি ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, রাজু ভাইয়ের মতো মানুষ আমরা কেন পারবো না? একটা জিনিস দেখেন, হিরো আলমের মতো মানুষ যদি তার চেহারা নাই, কিছুই নাই, সে যদি প্রতি মাসে পাঁচ দশ লক্ষ টাকা ইনকাম করতে পারে, আমরা কেন পারবো না? দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে যদি এই ভিডিওটা শেয়ার করেন, মনের আদালতে মামলা খাবেন, হয়তো এক মাসে জেল হতে পারে। কি হবে, কি মামলায় হবে? মামলায় আপনার সাজা হবে, আমার বাড়ি এসে বেড়াইতে হবে, আমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। এবার আসি, আপনি কি দেখবেন আপনার এলাকার স্মার্ট ভাই ব্রাদার দিয়ে আপনার অ্যাকাউন্টে ডলার আছে কিনা? অবশ্যই দেখতে পারেন। আরেকটা কথা বলি, ইউটিউব চ্যানেল খুলতে কখনো টাকা পয়সা লাগে না, শুধু সুন্দর একটা মন থাকার দরকার। আমার বাড়িতে আসবেন, আমার এখানে আসবেন, বেড়াবেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন। মনের আদালতে যারা মামলা খাবেন, যারা আমার ভিডিও দুই মাস তিন মাস যাবত শেয়ার করেন, তারা পাবেন আমার গায়ে যে শার্ট দেখছেন একটা শার্ট উপহার। যারা আমার ভিডিও ছয় মাস প্লাস যাবত যারা শেয়ার করেন, তারা কি পাবেন জানেন? পাবেন একটা ব্লেজার। এবার যারা আমার ভিডিও এক বছর প্লাস শেয়ার করেন অথবা আমার সাবস্ক্রাইবার ফলোয়ার, তারা কি পাবেন জানেন? তারা পাবেন একটা স্মার্টফোন। হ্যাঁ, আমি যেটা বলি সেটাই করি। হয়তো যদি কাউকে না দিতে পারি তাকে ক্যাশ টাকা দিয়ে দিব, যদি তখন আমার কাছে ফোন না থাকে। বন্ধুরা, অবশ্যই আপনি একটু ঘুরে দেখেন তো আপনি আমার ফলোয়ার কিনা, আপনি আমার সাবস্ক্রাইবার কিনা, আপনি আমার ভিডিও শেয়ার করছেন কিনা। এক বছর প্লাস, এক বছর তিনশো পঁয়ষট্টি দিন যদি দেখাইতে পারেন যে হ্যাঁ আপনার ভিডিও কমসে কম বিশ তিরিশটা ভিডিও শেয়ার দেওয়া আছে, প্রতিদিন দেওয়া লাগবে না, প্রতি সপ্তাহে একটা ভিডিও শেয়ার থাকলে হবে। আর আমার কোন চ্যানেল থেকে ভিডিও দেখবেন? Singer Raju Khan YouTube channel, Raju Khan official, তারপর S A media zero seven, Khan media twenty four, F media zero five zero five. এবার আসি ইউটিউব চ্যানেল তো শুনলেন, এবার Facebook page Raju music Faridpur, এক মিলিয়ন প্লাস ফলোয়ার। এবার আসি রাজু খান অফিসিয়াল পাঁচ লক্ষ প্লাস ফলোয়ার। এবার আসি রাজু খান গোপালগঞ্জ, গোপালগঞ্জ এক লক্ষ প্লাস, এক লক্ষর নিচে আমার কোনো ফলোয়ারই নাই। এবার আসি খান মিডিয়া টোয়েন্টি ফোর এক লক্ষ plus, S A media zero seven এক লক্ষ প্লাস, আমার F media zero five zero five. এই কটা ফেসবুক পেজ ছাড়া আমার কোনো ফেসবুক পেজ নাই। আমি চাই আপনারাও ঘরে বসে টাকা ইনকাম করেন, বেকার থাকার যন্ত্রণা আমি কিন্তু বুঝি। আমি চাই আপনারাও বেকারত্ব দূর করেন, আমার মতো আপনারাও ইনকাম করেন। অনেকের আছে এলাকায় অনেক মই মুরব্বী আছে, সর্বোচ্চ দুইশো টাকা দিয়ে তিনশো টাকা দিয়ে একটা মাছ কিনে দেন, হাতে ধরাই দেন, দেখেন সে অনেক সন্তুষ্ট হয়ে যাবে। ওই দোয়াটা কাজে লাগবে। ফেসবুক কোম্পানিও মানবতার যারা কাজ করে তাদের ভিডিও ভাইরাল করে, জনগণও তাদের ভিডিও ভাইরাল করে। বিভিন্ন নাচ গান করে আপনারা বিভিন্নভাবে টাকা উড়াচ্ছেন, এই টাকাটা আপনার গরিব অসহায়ের মাঝে মাঝে আপনারা দিলেন। আমি কখনো কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না যে আমাকে টাকা পয়সা দেন। আমি চাই আমার মতো আপনারাও মানুষকে উপকার করেন। আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আজকের ভিডিওটাও সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই ভিডিওটা পৃথিবীর অলিতে গলিতে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।